Hello guys, happy new year, welcome back to our channel. I hope তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। এই বছরের প্রথম ফ্রেশ ব্লগ নিয়ে আজকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের থেকে আমাদের নতুন একটা বছর শুরু হয়ে গেল। তো চলো আজকের দিনে আমি কি কি করি সারাদিন তোমাদের সঙ্গে শেয়ার করব, কোথায় কোথায় ঘুরতে যাই তাও শেয়ার করব। আর আজকে যেহেতু নিউ ইয়ার, তো বাড়িতে প্রচুর কিছু রান্না হবে। আসলে আজকে তো সোমবার, তোমরা সবাই জানো সোমবার আমাদের বাড়িতে নিরামিষ রান্না বান্না হয়, ওই কারণে আজকে বাড়িতে নিরামিষই খেতে হবে। কিন্তু কোনো ব্যাপার না, আমরা যেহেতু বাইরে ঘুরতে যাব তো বাইরে আমরা প্রচুর কিছু খাওয়া দাওয়া করবো। তো যেহেতু আজকে সোমবার, তো নিরামিষের মধ্যেই কিছু ভালো কিছু বানানোর চেষ্টা। সেটা হলো আজকে হচ্ছে পুরি হবে, সবজি হবে, বুটের ডাল হবে, আর সঙ্গে একটু ভাত, কারণ পুরি খাওয়ার পর ভাত না খেলে একটা ভালো লাগে না। তো ওই কারণে নিরামিষের মধ্যে একটু ভালো ভালো করে খাওয়া দাওয়া হবে বাড়িতে। আর বাইরে গেলে আমরা হচ্ছে আমিষ খাই, আমি, আমার বরমশাই, বাবা, শুধু মা হচ্ছে বাড়িতে নিরামিষ খায়, বাইরে গেলেও নিরামিষ খায়। তো যেহেতু বাইরে ঘুরতে যাবো তখন আমরা আমিষ খাবো আর কি বাইরে। আর আজকে সারাদিন ভীষণ এনজয় করবো, যেহেতু নিউ ইয়ার আজকের থেকে শুরু হলো, তো বছরের প্রথম দিনটা একটু ভালোভাবে কাটানোর চেষ্টা করব। আর তোমাদের নিউ ইয়ার কীরকম কাটছে তোমরাও কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আর আমার নিউ ইয়ার কীরকম কাটবে তোমাদের সঙ্গে তো নিশ্চয়ই শেয়ার করবো। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখো স্কিপ না করে। আর এখন কিন্তু বেজে গেছে 9:30, এখন থেকে আমি ব্লগটাই স্টার্ট করছি। আর এদিকে কিন্তু আমার প্রায় রান্না হয়ে গেছে, ডাল হয়ে গেছে, সবজি হয়ে গেছে, আর এদিকে ভাতটা হচ্ছে বসিয়েছি, এখনও হয়নি। আর মা গেছে ঠাকুরের বাসনপত্র মাজতে, ওগুলো বাসনপত্র মাজা হয়ে গেলে মা এসে আমাকে মানে আটা বেলে দেবে মানে পুরীর জন্য, আর আমি পুরিগুলো ভাজবো আর গরম গরম সবাই খেয়ে ফেলবো। তো চলো ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আর আমি ভীষণ এক্সাইটেড আজকে, জানি না কেন সকাল থেকে মুডটা ভীষণ ভালো। নিউ ইয়ারটা যেন বেশ ভালো কাটে আর কি। 2023-এ কীরকম গেছে না গেছে জানি না, 24টা যেন বেশ ভালো যায় এটাই আশা করি। আর তোমাদের সকলের যেন ভালো যায় এটাই কামনা করি। তোমাদের সকলের মনের ইচ্ছে পূরণ হোক, তোমরা সকলে হ্যাপি থাকো। তো চলো কন্টিনিউ দেখো।
হ্যালো গাইস, তো আমার এদিকে কিন্তু রান্না প্রায় কমপ্লিট, মানে সব কিছু হয়ে গেছে, শুধু ফুলকো লুচিগুলো ভাজছি আর কি। মা হচ্ছে লুচিগুলো বেলে বেলে দিচ্ছে আর আমি ভেজে ভেজে নিচ্ছি। তো ফার্স্টে হচ্ছে বাবাকে খেতে দেবো, তারপর আমি, তোমাদের দাদাভাই আর মা তিনজনে একসঙ্গে খেয়ে নেবো আর কি। আর আজকে যেহেতু সোমবার কি করা যাবে, বাড়িতে নিরামিষই খেতে হবে। তো বাইরে যাই, ঘুরতে তো যাবোই, তখন গিয়ে বাইরে খাওয়া দাওয়া করবো। তো কী কী খাই না খাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো সবসময় তো আর ক্যামেরা মানে ধরা হয় না, কিছু কিছু সময় তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে হচ্ছে বাবাকে খেতে দিচ্ছি, তো পুরি ডাল আর হচ্ছে একটা সবজি করেছি অনেক রকম সবজি দিয়ে, তো তাই দিয়ে বাবাকে খেতে দিচ্ছি।
চলো গরম গরম ফুলকো লুচি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে একবারে স্নান ধ্যান করে রেডি হওয়ার সময়।
হ্যালো এভরিওয়ান, তো ফাইনালি আমি রেডি হয়ে গেছে, এখন ফটাফট করে বের হবো। বের হতে বের হতে আমাদের বেজে গেছে 12:45, কারণ আমি রেডি হতে একটু লেট করে ফেলেছি আর তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না। তো চলো তাড়াতাড়ি করে বের হয়ে পড়ি, না হলে আবার বাড়ি আসতে অনেকটাই রাত হয়ে যাবে, এমনি বাড়ি আসতে লেট হয়ে যাবে, যেহেতু 12:45 বেজেই গেছে, এখনও বের হইনি। তো চলো ফটাফট করে বের হয়ে রাস্তায় গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর কে কে যাচ্ছি পরে তোমাদেরকে দেখাবো, কারণ এখনও কেউ একসঙ্গে হয়নি। তো চলো পরে দেখা হচ্ছে, কারণ ভীষণ তাড়াহুড়ো আছি। পূজা দেয় তো? হ্যাঁ চলো উঠবো, তুমি ওঠো আগে।
তো বন্ধুরা ফাইনালি খাওয়া দাওয়া করে স্নান ধান করে রেডি হয়ে গেছি। আসলে আমার রেডি হতে অতটা সময় লাগেনি, আসলে শ্যাম্পু করে স্নান করেছি তো, আর যেহেতু বড় বড় চুল শোকাতে অনেকটাই টাইম লেগে গেছে, তো ওই কারণে আমাদের বেরোতে বেরোতে লেট হয়ে গেছে। তো ফাইনালি আমরা রওনা দিলাম। তো আমি সানগ্লাসটা নিয়ে নিয়েছি, কারণ বাইরে ভীষণ রোদ চোখে লাগে, আর তোমাদের দাদাভাইয়ের সানগ্লাসটা আনতে আমি একদমই ভুলে গেছি। আজকে আমরা কে কে ঘুরতে যাচ্ছি সেটা তো তোমাদেরকে বলাই হয়নি, তো চলো তোমাদেরকে বলি। আমি, আমার বরমশাই, আমার ভাই আর আমার ভাই বউ, তো আমরা এই চারজনই ঘুরতে যাচ্ছি আজকে। কোথায় যাব এখনও জানি না, শুধু বাড়ির থেকে রওনা দিয়েছি। তো আমাদের হচ্ছে দুটো জায়গায় যাওয়ার প্ল্যান আছে। তো আলিপুরে একটা হচ্ছে ওয়াটার পার্ক খুলেছে, তো কখনো যাওয়া হয়নি, তো ওখানটায় যাচ্ছে। আর এদিকে আমার বরমশাইকে বলছিলাম যে একটু হাই করে দাও, তাই হাই করে দিল। আর এদিকে আমি হচ্ছে পরশু দিন আমার বরমশাইয়ের কাছে খেতে চেয়েছিলাম মালাইগাড়ি, তো দুদিন ধরে ও আনতে পারছিল না, তো আজকে আমাকে খাইয়ে দিল আর কি। ও নিজেই বলেছিল যে আজকে তোমাকে আমি মালাইগাড়ি খাওয়াবো, একটা খুব ভালো মিষ্টির দোকান আছে, তো ওখানকার মিষ্টি খুবই ভালো, তো তাই জন্য ও আমাকে ওখান থেকে আর কি মিষ্টি এনে দিল। এটা হচ্ছে যেখানটায় বানেশ্বর শিব মন্দির, তোমরা যারা আমার আশেপাশে থাকো তারা চিনবে। তো ওখানে একটা মিষ্টির দোকান আছে, খুব টেস্টি বানায়, তো ওখান থেকেও আমাকে নিয়ে দিল একটা বড় বাটি। সত্যি বলতে গেলে আমি না খেতেই পাচ্ছিলাম না, আর ও এত ভালোবেসে আমাকে এনে দিয়েছে, আমি যদি ফেলে দিই ও একটু খারাপ পাবে, তাই কষ্ট করে আমি খেয়ে ফেলেছিলাম আর কি। ও শুধু আমাকে যে মালাইকারি এনে দিয়েছে তা না, একটা গাজরের হালুয়া এনে দিয়েছে। তো আমি একটা খেয়েছি আর একটা ভূমিকার জন্য রেখে দিয়েছি, মানে ওকে দেবো জন্য। তো আমার না অতটা ভালো লাগে না গাজরের হালুয়াটা খেতে, মানে বাড়িতে গরম গরম বানালে পরে খেতে ভালো লাগে। তো তারপরে যে ফাইনালি আমরা সবাই একসঙ্গে হয়েছিলাম আলিপুরের কাছাকাছি এসে। তো তারপরে যে আমরা আলিপুরের এই ওয়াটার পার্কে চলে এসেছি। তো এখানটায় এসে আমরা কোনো কিছুতেই উঠিনি, কারণ আমার এগুলো দেখেই ভয় লাগছিল। আসলে আমি না এগুলোতে উঠতে পারি না। তো চলো ভিতরে যাই, তোমাদেরকে দেখাবো কেন উঠতে পারি না। আমার এত ভয় করে, মানুষে ওঠে দেখে আমার ভয় করে, তো ওই কারণে না আমার আর ওঠা হয় না। শুধু আমি সুইমিং পুলে স্নান করি, তো এখানে না স্নান করতে চেয়েছিলাম, কিন্তু আমার বরমশাই আমাকে স্নান করতে দিলই না। আমি বারবার বলছিলাম যে স্নান করবো, ও বলছিল না স্নান করতে হবে না, তোমার এমনি ঠান্ডা লেগেছে, আরও ঠান্ডা লেগে যাবে। তো তারপর ওকে বললাম যে ঠিক আছে, যখন গরম পড়ে যাবে তখন একবার তাহলে কিন্তু আমাকে এখানে নিয়ে আসতে হবে।
তো তারপর ও বললো ঠিক আছে নিয়ে আসবো, কিন্তু এবার আমাকে স্নান করতেই দিল না। আর রোদ ভালোই উঠেছিল, কিন্তু তবুও আমাকে স্নান করতে দেয়নি, যেহেতু এখন ঠান্ডা তো, আর জানে যে একবার সুইমিং পুলে নামলে পরে 2 ঘন্টাও উঠতে চাবো না। আর আমরা না এখানটায় এসে বেশিক্ষণ ছিলামই না, কারণ আমরা কিছুতেই উঠিনি, কারণ আমাদের দেখেই ভয় করছিল। ভাবছিলাম এটাতে উঠবো সেটাতে উঠবো, আর লোককে উঠতে দেখে আমরাই ভয় পাচ্ছিলাম, তার জন্য ওঠাও হয়নি কিছুতে। আর তাছাড়া কি করবো, একটু ভিডিও সিডিও করে তারপর বেরিয়ে পড়েছিলাম আর কি। তো এখন হচ্ছে আমরা ভেতরে যাচ্ছি, আর আমার বরমশাইকে বলছিলাম কি যে এখানটায় হচ্ছে আয়ুষ এসেছিল একদিন, আয়ুষ ভিডিও কল করেছিল যখন হচ্ছে বড় ভাগ্নে আমাদের বাড়িতে ছিল তখন। এখন তোমরা হয়তো ভাববে যে আয়ুষকে, আয়ুষ হচ্ছে আমার বড় ননদের ছেলে। ননদ বলতে আমার বরের থেকে যেহেতু বড়, তো আমাদের মধ্যে ননাসই বলে, আবার অনেকে ননাস বলে চেনেই না।
কখনো যদি শোনো না, কখনো যদি আমাদেরকে উগ্রবাদী তাড়া করে, এরকম কোনো দিন রাস্তা পড়ে, তাহলে আমরা কিভাবে যাবো? আমরা তো শিখি না চড়া।
তোমরা শুয়ে শুয়ে যাবা।
চলো শিখি।
নিয়ে একটা শিখি একটু।
ওটা কোনো ব্যাপার হইলো আর।
তাহলে সবাই উঠছে কেন তুমি জানো?
কে জানে ওটা ওই যে হাতের মধ্যে রশিটা আছে না, ওটা
আরে ওদেরকে আমরা দেখলাম তাই এরকম মনে হয়।
যেমন এটাকে কষ্ট দেওয়া হয় এটাকে।
হ্যাঁ এটা তো ভীষণ না গো, যারা পাতলা একদম উঁচুতে ওঠে তো তারা না পাল্টি খায়।
তোমাকে এটা তুলে দিলে
তো এই যে এখানে ওঠার কথা তোমাদের দাদাভাইকে বলছিলাম যে এখানে উঠে শিখি কিভাবে চলতে হয় এগুলো দিয়ে আর কি।
ভাই এক মিনিট দাঁড়াও দেখি কি হয় লাস্ট পর্যন্ত মনে হয়।
এটা ছাড়ি দিবে, ফট করে ছাড়ি দিবে তো সেই ভয় লাগবে।
কিচ্ছু হবে না, বসছে না।
তাও তো ফট করে ছেড়ে ভয় লাগবে তাহলে। ভগবান,
ও
দরকার নাই আমার, মরে যাবো আমি। ভাই
গড, আমি ভয় পেয়ে গেছি।
কেমন ভয় লাগবে?
হ্যাঁ,
ওইটাই
তো বন্ধুরা দেখতেই পেলে কীরকম ফট করে ছেড়ে যায়, ওদেরকে হচ্ছে ছেড়েছে, আর এদিকে আমি ভয়ে একদম কেঁপে উঠেছিলাম, কারণ আমি না এগুলোতে উঠতেই পারবো না, এগুলোতে উঠলে পরে আমার নিজেরই হার্ট ব্লক হয়ে যাবে। তো তারপর আমার বরমশাইকে বললাম যে চলো এই সিঁড়ি দিয়ে একটু উপরে উঠি, তাহলে হচ্ছে পুরো জায়গাটা সুন্দরভাবে দেখা যায়। তো তাই জন্য উপরে উঠছিলাম আর কি। কিন্তু এই জায়গাটা যদি আরও বেশি উঁচু হতো তাহলে আরও বেশি ভালো লাগতো আর কি। তো এই যে পাশ দিয়ে টয় ট্রেন যাচ্ছিলো, তো টয় ট্রেনে ওঠার কোনো ইচ্ছে ছিল না, কারণ অনেক উঠি টয় ট্রেনে, আমাদের এখানকার পার্কেই অনেক ওঠা যায়, আর ভালো লাগে না, মানে টয় ট্রেনে ওঠা মানে পুরো পার্কটা তোমাদের ঘুরিয়ে দেখাবে এটাই। তো এই যে আমরা এখন ওপরে উঠে একটু গল্প সল্প করছিলাম, আর তোমাদের দাদাভাই আমাকে কি বলছে তারাও তোমাদেরকে শোনাবো, মানে ও আমাকে খেপানোর জন্য এগুলো বলে আর কি, যেন আমি রেগে যাই, খুব শয়তানি করে আমার সঙ্গে মাঝে মাঝে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরাও শুনে নাও আর কি।
রিলস বানাই কয়টা, চলো।
সেই লাগতেছে তোমাকে গো। চশমাটা লাগাও না।
দরকার না, আমাকে কয়টা রিলস বানায় দাও।
चश्मा लगाओ ना सर, क्या नाम है आपका?
নাও
लगाओ ना चश्मा।
চশমা লাগাতে হো না, রুকো জরা, রুকো জরা, সবর তো করো।
ओ तेरी।
ভালো আসে নাকি কালো কালো আসে গো?
না, ভালো আছে।
ভালো।
চলো একটা রিলস বানাই।
না আমারটা।
তো বন্ধুরা আমাদের হচ্ছে এখানটায় ঘোরা কমপ্লিট। তো আমরা এখান থেকে আরেকটা জায়গায় যাওয়ার প্ল্যান করলাম, কারণ এখানটা আমাদের একদমই ভালো লাগছিল না। কারণ আমরা যেহেতু কোনো কিছুতেই উঠছিলাম না, তো আমাদের এর জন্য সময়টা কাটছিল না, ভালোও লাগছিল না। কারণ এতটাই ভীতু আমরা যে আমরা কোনো কিছুতেই উঠছিলাম না। আমরা চারজন এসেছি, চারজনই ভীতু, আর মানে ভীষণ ভয় পাই, জানি না কেন এত আমরা ভয় পাই। তো তাই জন্য আমরা এখান থেকে ফিরে যাচ্ছিলাম যে একটা ভালো জায়গায় যাবো যেখানে নদী আছে, একটু গাছপালা, পাহাড়, কিন্তু খুঁজে পেলাম না সেরকম।
এরা কি স্বার্থপর দেখো, এরা নিজেরা নিজেরা খায়, আমাকে একবারও বলে না যে আমি খাবো কিনা।
কি বলতো, আমার একদম পেট ফুল ছিল, তাই জন্য আমি কিছু খাইনি, ওরা খাচ্ছিল। আর যেহেতু বিরিয়ানি খেয়ে বাড়ি যাব, তো এই কারণে ভাবলাম যে না, পেটটা যেটুকু খালি আছে খালি থাক, না হলে আবার রেস্টুরেন্টে গিয়ে খেতে পারবো না। তো তারপরে যে এখানটায় এত জলের স্রোত দেখে আমার একটু নামতে ইচ্ছে করলো। জল দেখলেই আমার কেন জানি নামতে ইচ্ছে করে, কিন্তু আমি একদমই সাঁতার কাটতে পারি না। যদি সাঁতার কাটতে পারতাম কত ভালো হতো। আমি এত জলে নামতে ভালোবাসি, কিন্তু সাঁতারই কাটতে পারি না, ওই কারণে গভীর জলে আমি যেতেও পারি না। তো এখানটায় এসে জায়গাটা অতটা পছন্দ হয়নি, কিন্তু এখানে এসে ভালোই মজা করেছি। তোমরা দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে দারুণ মজা করেছি বাড়ি যাওয়ার আগে আগে আর কি। তো এখানে আমার কি হয়েছিল জানো, তোমাদের দাদাভাই আমাকে মানে ভয় দেখাচ্ছিল, মানে আমাকে একটু আস্তে করে ধাক্কা মেরেছিল। ও বুঝতে পারেনি যে আমি পায়ের জুতোটা খুলছিলাম, আর জুতোটা না জলের মধ্যে পড়ে গেছিলো, আর জলের একটু স্রোত আছে, কিন্তু জল মানে জুতোটা ভেসে ভেসে যাচ্ছিলো। ওই বাচ্চাগুলো স্নান করছিল জন্য জুতোটা আনা গেছে, না হলে আমাকে না আজকে জুতো ছাড়াই বাড়ি যেতে হতো, কিন্তু ওই সময় ক্যামেরা করতে পারিনি। তো তারপর এখানটায় ভাই আমাকে নিয়ে ভীষণ হাসাহাসি করছিল, মানে আমার হাত ধরে আমাকে গোল গোল করে ঘুরিয়ে মানে ছেড়ে দেবে যেন আমি ধাপাস করে পড়ে যাই। তো আমি তো বুঝতে পারছিলাম, তাই ওকে বলছিলাম একটা হাত আমি তোর ধরবো, তুই একটা আমার হাত ধরিস। আর ওইটা নিয়ে হাসাহাসি হচ্ছিলো আর কি। তো তারপরে যে দেখো আমাকে ঘোরাচ্ছিল আর কি ফেলে দেওয়ার জন্য, কিন্তু আমি তো বুঝতে পেরে গেছিলাম যে আমাকে এইভাবে ঘোরাতে ঘোরাতে ফেলে দেবে, তাই জন্য আমি জোরে জোরে ঘুরছিলাম না। তো দেখো এখানটা আমাকে ছেড়ে দেওয়ার চেষ্টা করছিল আর কি। এই জায়গাটায় দারুণ মজা করেছি বাড়ি যাওয়ার আগে আগে। তো তারপর লাস্টে তোমাদের দাদাভাই একটু আমাকে কোলে তুলে ঘোরালো। আমি ওকে বারবার বলছিলাম আমাকে একটু কোলে তুলে ঘোরাও না, ও বলছিল তুমি যে মোটা, হ্যাঁ তোমাকে তুলতে গেলে আমার অবস্থা টাইট হয়ে যাবে। তো এখানটায় আমি ভূমিকাকে একটু কোলে তুলে মানে জলে ফেলে দেওয়ার ভয় দেখাচ্ছিলাম। তো এই যে দেখো তোমাদের দাদাভাই ফাইনালি আমাকে কোলে তুলেছে, কোলে তুলে একটু ঘোরালো। তো তারপর আমরা চলে এসেছিলাম এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য, কিন্তু এসে দেখি মানে প্রত্যেকটা রুম ভর্তি, আর এখানে খেতে গেলে 2 ঘন্টা সময় লাগবে। কিন্তু দেখো গেটটা কতটা সুন্দর, খুব ভালো লাগছিল, মানে ক্রিসমাস উপলক্ষে এভাবে সাজিয়েছিল হয়তো ওরা, তো এখনও রয়ে গেছে ওইভাবে সাজানোই, বেশ ভালো লাগছিল আর কি। কিন্তু এখানটায় খাওয়া দাওয়া করতে পারিনি। তো তারপর চলে এসেছি অন্য আরও একটা রেস্টুরেন্টে, এখানে মনের মানুষ মুভিটা করা হয়েছিল। তো এখানে খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে যাব। তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্টে জানিও, আর 1st January কীরকম কাটলো সেটাও জানিও। তো চলো আজকের মতো টাটা।